কেমতের দিনে আল্লাহকে বলতে পারবেন আল্লাহ দেখবেন অনেকজন আমাদের বায়ানের মধ্যে কিছু গাফলতি আছে অনেকজন বলে যে কারোর বউ যদি নামাজি না হয় তার স্বামীও জাহান নামে যাবে বলে না বলে না ব্যাখ্যাটা কথাটা ঠিক ব্যাখ্যাটা ভুল সেই স্বামীরা জাহান নামে যাবে টেনে নিয়ে যারা স্ত্রীকে জীবনে দাওয়াত দেয় না যারা নার নিজের ফ্যামিলিকে দাওয়াত দেয় না কোরআনে আছে যদি এটা সত্য হয় যে স্বামী স্ত্রীকে দাউত দিয়েছে মেয়েকে দাউত দিয়েছে বোনকে দাউত দিয়েছে মাকে দাউত দিয়েছে তারা কবুল করেনি তারপরেও যদি স্বামী একটা পুরুষ জাহান্নামে নামে যায় আমি তাদের কাছে জানতে চাই আল্লাহ তালা কোরআনে ঘোষণা করেছেন দুজন নবীর বিবি জাহান্নামে নামে যাবে একজন নুহনবী একজন নবী এখানে ব্যাখ্যা কি আছে জানেন নবী তার পুরো জিন্দগিটা দাউদ দিয়েছে তার স্ত্রীকে কবুল করেনি যার কারণ আল্লাহ নবীজিকে বললেন নবীর বিবি আর নবীর বিবি জাহান নামী তারা মারাত্মক তিনটে অপরাধ করেছে কটা বললাম তিনটে নাম্বার এক স্বামীর অবাধ্যতা নাম্বার দুই আল্লাহকে বিশ্বাস না করা নাম্বার তিন আল্লাহর নবীকে বিশ্বাস না করা এই তিনটে অপরাধে তারা জাহান নামে যাবে আপনি ভেবে দেখুন আপনার স্ত্রী কি আপনার বাধ্য না অবাধ্য হাদিসে আছে একটা স্ত্রী মহিলা তার স্বামীর হুকুম ছাড়া পায়ের নোখটা বাড়ির বাইরে বের করতে পারবেন আপনি কলকাতায় আছেন কাজ করেন আপনার শ্বশুর মারা গেছে মেয়ের বাপ মারা গেছে আপনার স্ত্রীর জন্যে হুকুম হচ্ছে স্বামীকে আগে ফোন করে বলবে আমার আব্বা মারা গেছে আমি কি সেখানে যেতে পারি স্বাভাবিক একটা স্বামী হুকুম দিবে দিবে না দিবে না চলে যাও পর্দার সহিত চলে যাও কিন্তু স্বামী নেই স্বামীর হুকুমের দরকার নেই অনেক মহিলা পাড়া ঘুরে বেড়ায় বিনা হুকুম অনেক মহিলা বিনা হুকুমে বাজারে চলে যায় স্বামীর হুকুমের প্রয়োজন মনে করে এই মহিলারা জাহান্নামে নামে যাবে আখরি জামানায় দুটো কারণে এক বেপর্দা এক স্বামীর অবাধ্য দুটো কারণ ওই জন্যে আপনি একা নামাজি আমাদের দেশের অনেক লোক মনে করে আমি ভাই মসজিদে যাব গ্রামের কিচ্ছু জানি না আমি নামাজ পড়বো পালিয়ে আসবো কার কি করছে কে কী করছে দেখব এ লোক মমিন ল আপনি বাড়ি থেকে বের হবেন মসজিদ আসা পর্যন্ত আপনার বাড়ি থেকে যদি দেখেন কোনো মুসলিম যুবক বসে আড্ডা মারছে আপনার হুকুম হচ্ছে আপনি তাকে দাউদ দিবেন ভাই আজান হয়ে গেছে নামাজ পড়বি না আপনি দাউদ দিন রোজ দেন আপনার মজা কর তারপরেও দেন ভাই রোজা কেন রাখিস নি বিনা কারণে আপনি তাকে দাউদ দেন আপনার তরফ থেকে আপনি ক্লিয়ার আপনি মসজিদে এসে দেখলেন একজন মসজিদের একটা মালকে অপচয় মানে পানি অপচয় করছে উজুর কলটা খুলে দিয়ে গল্প করছে ফোনেতে কলটা চলছে আপনি মমিন তখন যখন তাকে হক বলবেন এই ভাই গল্প করছিস কর কলটা বন্ধ করে দিয়ে কর আগে কথা বলে নে তারপরে কলটা খুলবি নাহলে এক কাতরা পানির হিসাব আল্লাহ নিবেন এটা ভাববেন না আপনি কি মনে করছেন আল্লাহর কসম করে বলছি যতগুলো দানা আপনি খাচ্ছেন আল্লাহ অতটা দানা আপনার রুজি মেপেছে আর এক একটা দানার হিসেব দিবে ওই জন্যে রসুলের শূন্য আছে প্লেটটা চেটে খাও একটা ভাতু যেন পড়ে না থাকে প্লেটটা চেটে খাও আজকে বলুন নাসির ভাই আর আমার বাপের বয়সী যারা আছে তাদের মনে থাকবে না কি জানি না আমি ছোটোবেলায় দেখেছি প্রতি গ্রামে প্লেট থাকতো ভাত খাবার অনুষ্ঠান ঠিক কি না ছোট ছোটো প্লেট থাকতো কোনো অনুষ্ঠান হলে বিয়েবাড়ি হলে কোনো ভোজন হলে তাতেই খানা খেত মানুষ নিচেই বসে তখন কিন্তু সুন্দর ছিল এখন প্যান্ডেল এলো কাগজের প্লেটে বসে খাচ্ছে যে যেরকম পাচ্ছে খাচ্ছে এমনও প্লেট দেখতে পাওয়া যায় পেলেটটা দেখে মনে হচ্ছে এটা দেখে কোনো কুত্তা খেয়ে উঠে গেল চারিদিকে পড়ে আছে প্লেটে পড়ে আছে এক একটা দানার হিসেব লাগবে এক একটা দানার হিসাব হিসা অরাবদোয়া দিবে আপনি রসুল কেন বলেছেন প্লেটটা চেটে লাও আঙ্গুলটা চুষে লাও তোমার হাতে যেন একটাও ভাত না লেগে থাকে আপনি ড্রেনে গিয়ে হাত ধুয়ে দিলেন হাতে ভাত আছে সেই ভাতগুলো পায়খানা বাথরুমে ড্রেন দিয়ে যাচ্ছে এক একটা দানা বদলুয়া পৃথিবীতে যতগুলো ধর্ম আছে সব ধর্মে এই খাবার নিয়ে কথা বলা হয়েছে এটার কদর কর এটা উপর বালার দা তা না হলে হসপিটালে যান আপনি দেখতে পাবেন কারোর লল ভরা আছে এদিকে লিকুইড খাবার খাচ্ছে মুখ দিকে খাবার ক্ষমতা নেই আপনি এক লোকমা ভাত খেতে পারছেন আল্লাহর কাছে কেঁদে শুকর আদায় করুন আল্লাহ তুমি আমাকে এক লোকমা খানা খাইয়ে। মুখের দ্বার মুখে খাওয়ার টেস্ট বেশি না নল দিয়ে খাওয়ার টেস্ট বেশি মুখে খাবার। আপনি চিবিয়ে খাবেন একটা খানা তার টেস্ট বুঝতে পারবেন আর আপনি বোম্বে টাটা মেমোরিয়ালে চলুন কলকাতার পিজিতে চলুন আরও ইত্যাদি যে জায়গাগুলো আছে সেগুলোতে গিয়ে দেখুন কারুর এখানে নল ভরা আছে কারুর গলায় নল ভরা আছে খাবার খেতে পায় না লিকুইড খাবার যাচ্ছে কারু সিলাইনের মাধ্যমে খাবার যাচ্ছে মুখ দিয়ে খাবার যায় না আল্লাহর আল্লাহ মাপে রুচি আল্লাহ মাপে আল্লাহর কাছে বলবেন আল্লাহ শুনেলেন রসুল সাল্লামের হাদিস যারা ভাবছেন আমার খাবারে বরকত নেই কেন আমার ব্যবসায় বরকত নেই কেন তার কারণ তাবিজ নয় তাবিজের যারা বরকত হয় না বরকত নিতে গেলে রসুল সাল্লাহাল্লামের হাদিসের ওপরে আমল করতে হবে আল্লাহ নবী হাদিস বর্ণনা করলেন যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ তাদের রুজিতে কোনো দিন কমিয়ে দেবে না জোর বলুন অনেক মমিন ব্যক্তি তারা অসহায় যারা আছেন মনে মনে কীভাবে জানেন আমি এত দোয়া করছি আমার দোয়া কবুল হয় না হাদিসে আছে বান্দা যখন আল্লাহর কাছে কাঁদে দোয়া চায় হয় আমি সঙ্গে সঙ্গে কবুল করি তা না হয় কিছুদিন পরে তা না হয় আমার বান্দার এক একটা দোয়ার বদলা কেয়ামতের দিনে ফেরত দেওয়া হবে জোরবুল সুহান রসুলের হাদিস আল্লাহর রাস্তায় দিনের পথে যারা থাকবে আল্লাহ তাদেরকে মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন জোরে বলুন সুবাহ আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত আপনি দিনের পথে আসুন আল্লাহ রাস্তায় রুজিতে বর্ক চান আপনি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুন রুজি মানে এটা নয় যে আপনার কাছে করর টাকার সম্পত্তি আসবে আমাদের মৌলবিদের কাছে কি আছে ইমামতি করে খাই মাদ্রাসায় পড়ায় করড় টাকার সম্পত্তি নেই খালি দিনের পথে থাকার কারণে আল্লাহ আমাদেরকে ইজ্জতের রুজি দিচ্ছে যেখানে দস্তরখান আলাদা খাবার আলাদা আমি আপনাকে বলে যাচ্ছি আপনার পেলেটে যে খাবারটা আসছে দস্তরখানটা বিবি বিছাবে খাবারটা দিল খাবারটা কি ফ্যাট নয় খাবারটা হালাল আর আপনি খেতে পাচ্ছেন হাতে করে শকর আদায় করুন যে আল্লাহ ইজ্জতের রুজি দিচ্ছ আমার বিবি আমার সামনে নামিয়ে দিয়েছে আপনাকে কলকাতায় দেখাবো করড় টাকার মালিক কোটি টাকার মালিক ব্যাঙ্ক ব্যালেন্স কোটি টাকা কিন্তু রাত দুটোই মদ খেয়ে বাড়ি ঢুকে বিবি নিজের মতো খেয়ে কুকুরের সাথে শুয়ে আছে আর সে সুপাই শুচ্ছে আর আপনি এই গ্রামের বসবাসকারী চাষ করেন সবজি বেচেন একটা ছোটোখাটো ব্যবসায়ী এসার নামাজ পড়ে বিবির সঙ্গে একটা দস্তরখানে একটা প্লেটে দুজন মেলে খেয়েছেন আর ফজরের আগে পর্যন্ত বিবির গলায় হাত রেখে ঘুমাতে পেরেছেন সিজদায় পরে আল্লাহর কাছে কাঁদুন আল্লাহ আমার থেকে সুখী আর কেউ নাই আমার থেকে সুখী কেউ নেই আপনি ডাল ভাত খান আর যেটাই খান আচ্ছা বলুন তো যারা ভালো মন্দ খাচ্ছে তারা বেশি দিন বাঁচবে কথা বলে না যারা ভালো মন্দ খাচ্ছে কেউ যদি রোজ খাসির মাংস খায় সে বেশি দিন বাঁচবে সে মালটা আগে মারা যাবে কেন ডাক্তাররা বলছে বিশেষজ্ঞরা কোনো ব্যক্তি যদি একশো গ্রাম খাসির মাংস খায় সেটা হজম হতে আড়াইশো মিনিট সময় লাগে তাহলে রোজ খেলে আপনার অবস্থাটা লিভারের কি হবে আপনি চিন্তা করুন ওই জন্যে ইজ্জতের রুজিমানের মানে দামি খাবার লয় ইজ্জতের রুজি মানে যেটাই আসবে ইজ্জতের সঙ্গে আপনার কাছে আসবে আচ্ছা আমাদের অনেক ভাই জামাতে যায় যাই না যাই আচ্ছা তারা চিন্তাও করতে পারে না তাদের ফিকির থাকে না কী খাবার আসবে থাকে থাকে না আমি একবার এই আট বৎসর আগে দিল্লিতে গিয়েছিলাম একজন বড় সেটার বাড়িতে ছিলাম তো আমার মনে হলো যে একদিন নিজামুদ্দিনে যায় তা আমি বললাম ভাই আজকে নিজাম উদ্দিনে থাকবো রাত্রে রমজান মাস রাত্রে খানা খেয়ে গিয়েছি তারাবি হয়ে গেল এরপর তাহাজ্জ হলো তো একজন সামনে বসে আছেন হজরতজি তাকে গিয়ে জিজ্ঞেস করছে হজরত চারশো লোক হ্যাঁ উলামা আর বহু সারে সাথী ভাই হ্যাঁ চারশো লোক হেকিন শেহরি কাউ ইন্তজাম নেই উনি বললেন ভাই নামাজ পড়ো আল্লাহ সে দোয়া মানো জরুর আল্লাহ কাম শেহরির ওয়াক মানার কি শেহরির সময় হয়েছে দরজার গেটে একটা এগারোশো নয় গাড়ি লাগলো লড়ি সেখান থেকে চারটা হাঁড়িতে কিমা এলো আর রুটি আর দুধ এত খাবার এলো এই চারশো লোক খাবার পরেও বললে ভাই বস চুকা আল্লাহ কেউ জানতো না কি আসবে হঠাৎ করে একজন কোন দিয়েছে যে যারা মুসাফির আছে তারা খাবে তো আপনি আল্লাহর উপরে রুজির ভরসা করুন আপনার দস্তরখানে আপনি নামাজ পড়ুন হালাল রুজি আসবে বিশ্বাস করুন আমি যে কথাগুলো বললাম এই আখরি জামানায় এই কথাগুলোর মাজা কুড়ানো হবে মাজা আমরা ব্যবসা করে খাই আমি নিজে ব্যবসা করি টাকা আমার আল্লাহ কি করে রুজি মাপে এটা বিশ্বাস করার জন্য হসপিটালে যেতে হবে এটা বিশ্বাস করার জন্য টাটা মেমোরিয়ালে যেতে হবে তবে বুঝতে পারবেন যে রুজির মালিক আল্লাহ কি না টাকা করোর প্রতি কিন্তু ডাক্তারে যখন ক্যান্সার বলেছে আপনার খাওয়া মাখা সব উঠে যাবে উঠবে না উঠবে ডাক্তারে যখন বলেছে তোমার লিভারটা পচে গেছে আপনি এমনি অর্ধেক মরে যাবেন ডাক্তারে যখন বলবে তোমার কিডনি ফেল পানি কম খাবে আপনি ভেবে দেখুন না আপনি আর পানি খেতে পারবেন না মৃত্যুর ভয়ে কোনো মানুষকে যদি বলা হয় কোনো ডাক্তারে বলে তুমি খুব তাড়াতাড়ি মারা যেতে পারো তবে কি করবে বলে শুয়োরের পায়খানা খেলে তুমি বেশি দিন বাঁচবে সেই লোক শুয়োরের পায়খানা খাবে আমি চ্যালেঞ্জ দিলাম পাঁচার লেগে ঠিক বললাম না ভুল বললাম এটা চ্যালেঞ্জ দিলাম মানুষ একটা বয়স্ক লোক চাচা মারা যাচ্ছে আপনি তাকে বিছানায় গিয়ে বলুন চাচা তুমি মরে গেলে ভালো হয় বলো তোমাকে ওই অবস্থাতেই লাথ মারবে মারবে না মারবে না কোনো মানুষ চাই না যে আমি মারা যাই এই যে আমার চাচার বয়সী যারা আছে এরা যখন রাতের বেলায় ঘুম ভেঙে যায় আর মনে পড়ে যে আমি কালকে মারা গেলে কি হবে এই চাচাদিকে জিজ্ঞেস করুন এক চোখের পানিতে বালিশগুলো ভিজে যায় যখন মৃত্যুর কথা মনে পড়ে আল্লাহর কসম কবর এক মারাত্মক জায়গা তিনটে প্ল্যাটফর্ম অতিক্রম করে চার নম্বরে আপনার ঠিকানা হবে এক নম্বরে বসে আছেন এই দুনিয়া এক নম্বর প্ল্যাটফর্ম কমাল হায়া তু দুনিয়া ইল্লা এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোকা দুই প্ল্যাটফর্ম হচ্ছে কাবার দুনিয়ার পরে কবরে আপনাকে যেতেই হবে রুহের জগতে আপনাকে যেতে হবে আমরা মনে করি কবরে আজাব হয় না মানুষের শরীরের আজাব হয় না রুহের আজাব হয় শরীর তো মিটে যাবে ওই রুহটার আজাব হয় নাম্বার তিন কেয়ামতের ময়দান আল্লাহ যখন কেয়ামতের দিনে মানুষকে তুলবেন ওই শরীরটাই হবে অরিজিনাল শরীর এগুলো নকল মরে যাব পচে যাবে অরিজিনাল শরীর আল্লাহ দিবেন কেয়ামতের দিনে আর সেই দিনে তোমার শরীরে লিভারের কোনো কান্ডেশন থাকবে না কিডনির কোনো ফাংশন থাকবে না কেন পানি পান জান্নাতে করবে প্রস্রাবের প্রয়োজন হবে না জোরে বলুন খানা খাবেন পায়খানার প্রয়োজন হবে না আল্লাহ অটোমেটিক গায়েব করবেন এটা জান্নাত বলছি এই জান্নাত জাহান্নামের কথা শুনে অনেক বেইমান অনেক কাতের অনেক মুসলিম তারা মাজা কুড়াবে আজকে ভারতে মিডিয়ায় তাকালে দেখতে পাবেন হুড়ের মাজা কুড়ানো হচ্ছে হুরের মুসলমানরা বলছে হুড় পাবে এটা নিয়ে অনেকজন মাজাক উড়াচ্ছে কে উড়াচ্ছে জানি না তো এটা কেয়ামতের আলামত যেমন রসুলের হাদিস আছে তোমরা যদি তোমার বিবিকে করতে পারো জান্নাতে নিয়ে যাও কেয়ামতের দিনে জান্নাতে আপনি যখন আপনার বিবিকে প্রথম দেখবেন এক দেখাতে চল্লিশটা বৎসর কেটে যাবে জোর বলুন সুবাহা আল্লাহ এতটা সুন্দর্যতা দান করবেন কেন এই দুনিয়াতে তো আমাদের তিনটে সময় যে চাচাদের দেখছি দাড়ি পেকে গেছে আজকে আমাকে দেখছে আমার নাসির ভাই আমার আব্বাজিকে যখন দাড়ি কালো তখন থেকে দেখে আসছে ঠিক কিনা দাড়ি কালো জংজে কালো ইয়ং আমার ভূত তখন থেকে দেখছে মন্ন সৌক সাহেব এখন বুড়ো হয়ে গেছে দাঁড়িগুলো পেকে গেছে আমি ওই দিনে যাব দিনটে সময় মানুষের জীবনে শিশুকাল যৌবনকাল আর বৃদ্ধকাল দুনিয়াতে আর আল্লাহর কসম কেয়ামতের দিনে যে শরীরটা দান করবেন আবাদ দান আবাদ আর কোনোদিন বুড়ো হবে না সবাই কি আল্লাহ নারী এবং পুরুষকে চির কিশোর আর কিশোরী করে দিবেন জোরে বলুন সুবহান তোমাদেরকে আর বুড়া পা স্পর্শ করবে না সেখানে আবাদান আবাদার জিন্দগি দান করবেন জান্নাত তার জাহান হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম আপনি তৈরি থাকুন আল্লাহর কাছে কানুন সকলের নামাজি হব জোরে বলুন ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে পারেজগার মুক্তি বানার দিন্দ তৈরি করুক আল্লাহ তালা আমাদের সকলের হায়াতে বরকত দে আর যতক্ষণ আছি জীবনটা যেন আল্লাহর রাস্তায় অতিবাহিত করতে পারি সকলে জোরে বলুন ইনশাল্লাহ কে কি বলছে লক্ষ্য করেন না কে কি বলছে আপনি দেখেন না আপনি নিজেকে চিন্তা করুন আমি নবীর উম্মত আমার আখলাক হবে রসুলের মতো আমি আল্লাহকে বিশ্বাস করি আমার চলাফেরা হবে আল্লাহর আদেশ মোতাবিক আপনার দ্বারা কেউ কষ্ট পাবে না আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক আজকের রাত্রিকে কবুল করুক আর জলসাকে আল্লাহ কবুল করেলে হায়াত বাকি মুলাকাত বাকি জানবেন ওয়াকা বোর্ডের ব্যয়ান বহুত চলছে আমাকে আর বোঝানো লাগবে না তবে দোয়া করুন আল্লাহ যেন এই বিলকে ফেরত করিয়ে দেয় বলুন আমিন বিভিন্ন সংগঠন তবে একটা কথা বলবো যে আলেম রায় ডাকবে যে সংগঠনই ডাক দিবে আপনারা হাজির হবেন বলুন ইনসাদ চেষ্টা করবেন কেন এটা আপনার নৈতিক দায়িত্ব রাশিয়া যেটা আছে না রাশিয়াতে সেম কেস হয়েছিল এই রাশিয়া বলছি সরি স্পেন স্পেনটা কোন স্পেনটা কোন ইহুদি নাসারাদের দেশ ছিল না ওই দেশটা ছিল মুসলিম রাষ্ট্র আজও স্পেনের মাটিতে মসজিদ পাবেন মাদ্রাসা পাবেন যেগুলো মদের বার আর দেহ ব্যবসার আড্ডাখানা করে রেখে দিয়েছে কেন সর্বপ্রথম এইভাবেই মুসলিম দিকে দিন থেকে সরিয়ে তাদের হত্যা করে এগুলো লুটে নিয়েছিল আপনি ভাববেন আপনি নামাজ অনেকজন মনে মনে করবে আবে মসজিদ থাকবে না ঘরে নামাজ পড়বে তুমি এমনি নামাজ পড়ো না ঘরে নামাজ পড়বে তুই এমনি লোকে নামাজ পড়ো না ঘরে নামাজ পড়বে ওই জন্যে আপনারা তৈরি থাকুন আর দোয়া করুন খাস করে দোয়া হচ্ছে বহুত বড় দাওয়া দোয়া করুন আল্লাহ এই জালিমদের হাত থেকে হেফাজত করো বলুন আমিন আল্লাহ যারা ইসলামের ক্ষতি চাইছে ইসলামকে মিটাতে চাইছে আল্লাহ